কেমন আছেন বন্ধুরা? আমাদের কাল এক বিশাল খুব বিখ্যাত একটা পরব গেল। আবার 7 দিন পর সামনের শনিবার আবার সেই পরবটা ঘুরে আসবে। জয় জগন্নাথ রথযাত্রা। তা আপনারা সকলে আশা করছি খুবই আনন্দ সহিত রথ টেনেছেন এবং প্রভু জগন্নাথকে স্মরণ করেছেন, ভক্তি করেছেন, পুজো পাঠ এবং দড়িও টেনেছেন। ধন্যবাদ প্রভুকে যে আমাদের প্রত্যেক মানুষের প্রতি তিনি অসীম কৃপা। দেখুন বন্ধুরা, আমি কিছু কথা বলছি যেগুলো হচ্ছে এই জগতে যে যেই ধর্মেই আমরা আছি, যে যেরকমই জাতি ধর্মের মানুষ আমরা হয়ে থাকি, কিন্তু হলাম আমরা একই পরমপিতা পরমেশ্বরের সন্তান। এ কথা তো আমরা সবাই জানি, ঠিক কি না? যেমন এই জগৎ সৃষ্টি হয়েছে একই পরম শক্তির দ্বারায় এবং চলছেও একই পরম শক্তির উদ্দেশ্যে। আমরা সর্বদা ধন্যবাদ জানাই, তিনিই আমাদের চালাচ্ছেন এবং তিনিই আমাদের সর্বদা রক্ষা করছেন, তিনিই বিপদে ফেলছেন। এগুলো তিনিরই খেলা, তিনিরই সব লীলা। এই লীলা খেলার মাঝখানে আমরা সামান্য একটি তুচ্ছ প্রাণী মানুষ মাত্র, যা প্রভুর হাতের এক ধরনের খেলনাই বললে চলে। তারপরেও আমাদের মানুষ জাতিদের মধ্যে রয়েছে একটি বিশাল বড় মানে খারাপ একটা সুন্দর একটা জিনিস, আমাদের ভালো ভালো কর্মগুলোকে সর্বদা নষ্ট করে দেওয়ার জন্য সেই জিনিসটা আমাদের ভিতরে বাস করে। সেটা কি জানেন? অহংকার। অহংকার এমন একটি জিনিস, মানুষ যদি খুবই উঁচু পোস্টে থাকে, যে কোনো মানুষ, যে কোনো জাতির, যে কোনো ধর্মের মানুষ তো হলাম আমরা সবাই, জাতি ধর্ম বিচার করে কোনো লাভ নেই। কেননা তাকেও ভগবান, আল্লাহ, গড যেই হন না কেন ইত্যাদি আরও সব যে যাই জাতিরই আমরা আছি, প্রত্যেককে, প্রত্যেক মানুষকেই একজনই সৃষ্টি করেছেন, তাকেও করেছেন যেই রক্ত মাংস দিয়ে শরীর পঞ্চতত্ত্ব দিয়ে গড়ে দিয়েছেন এবং সেই পঞ্চতত্ত্ব দিয়ে সেই রক্তে মাংসের মানুষ প্রত্যেক জাতিকেই তিনি দিয়েছেন, একই রকমভাবেই সবাইকে দিয়েছেন। তাই প্রত্যেক মানুষই আমরা হলাম একই শক্তির হাতের খেলার পুতুল। তাই আমাদের ভিতরে অহংকার একদমই প্রশ্রয় দেওয়া উচিত নয়। অহংকার যত বড়ই মাননীয় ব্যক্তি, মেল চাই ফিমেল, যেই থাকে না কেন, এই জগতে থাকেন না কেন, প্রত্যেকেরই বোঝা উচিত যে যে কোনো কর্ম করার সময় আমাদের স্মরণে রাখতে হবে যে আমি এক তুচ্ছ মাত্র প্রাণী মানুষ। মানুষ হওয়ার যদি হোশই কেউ না রাখতে পারেন, তাহলে সেই মানুষের কর্মও ভুল হয়ে যায়। কর্ম ভুলের কারণেই মানুষ নিজের পতন নিজেই টেনে নিয়ে আসেন। এ জগতে কেউ কারো এক চুল ক্ষতি করতে পারেন না, কেউ কারো এক তিল কোনো রকম অনিষ্ট করতে পারেন না, যতক্ষণ পর্যন্ত একটি মানুষ নিজেই নিজের না ক্ষতি করে ফেলেন। তাই সেগুলো কি করে করেন? একমাত্র ভুল কর্মের দ্বারায়। ভুল কর্ম কি? আমাদের ভিতরে সবথেকে খারাপ কর্ম হচ্ছে অহংকার। অহংকার আমাদের একেবারে পতনে মিশিয়ে দেয়। অহংকার কখনো রাখতে নেই। অহংকার কারোর সঙ্গেই না। আমি যত বড়ই মাননীয় ব্যক্তি হয়ে থাকি না কেন, তবুও আমার সামনে যদি এক তুচ্ছ একটা যে কোনো প্রাণী আসলে পরেও তার সামনে তার সঙ্গে আমার সঠিক কর্ম অহংকার ছেড়ে দিয়ে করা উচিত। যেমন তাকে যদি আমি একটু কিছু আহারও দিই, তখনও আমার মনে রাখতে হবে, মনে ভাবতে হবে যে এটা আমি দিলাম নয়, এটা উপরওয়ালার হাতের মানে কিছু জিনিস আমি মাধ্যম মাঝখানে আমি তাকে দিলাম, আমাকে দিয়ে তিনি করালেন। ঠিক তেমনি আমি যদি কিছু একটা নির্মাণ করি, কিছু একটা তৈরি করি, তখনও আমার বুঝতে হবে যে এটা প্রভুরই ইঙ্গিত, তিনি আমার দ্বারায় এটা করিয়ে আমাকে নিশ্চয়ই কোনো না কোনো পরীক্ষাতে দাঁড় করিয়েছেন যে তুমি কোন উদ্দেশ্য তো করছো, তোমার ভিতরে অহংকার নিয়ে করছো না ভক্তি শ্রদ্ধা, ভক্তি শ্রদ্ধার সহিত তুমি এই জিনিসটাকে করছো। প্রভু সর্বদা মানুষকে পরীক্ষা নেন অনেক কিছুতে। এগুলোই তো কর্ম, মানে মানুষ মাত্রই কর্ম, আর সেই কর্মর কারণেই তো আমরা কর্মভূমিতে আছি। জগতে প্রত্যেক প্রাণী আছেন, কিন্তু মানুষ জাতিরই একমাত্র কর্মভূমি হয় এটা। আর সবাই তো কর্ম যত প্রাণী আছেন এই জগতে, সব প্রাণীরা মানুষ বাদে খালি কর্ম কাটাতেই আসেন, আর মানুষ একমাত্র এই জগতে কর্ম করতেও আসেন, কর্ম কাটাতেও আসেন। কিন্তু সেটা ভুল করলে পরেই সেখানেই মানুষের আবার ঘুরে ঘুরে কোনো না কোনো প্রাণীর রূপে এই জগতে আসতে হবে। এটা মনে রেখে মানুষ হওয়ার ভোসকে ঠিক রেখে যদি যে কোনো মানুষ কর্ম সঠিক করতে পারি আমরা, তবেই আমরা প্রভুর প্রিয় হতে পারি। পুজো পাঠ যাগ যজ্ঞ কোনো প্রয়োজন হয় না। প্রয়োজন হয় যেটাই তুমি করছো, যেই জিনিস কাজই আমি করছি, সেই কাজের মধ্যে যদি আমার সঠিক ধ্যান সৎভাবে থাকে, তাহলেই আমার ওখানেই পুজো, যাগ যজ্ঞ, তপস্যা, প্রার্থনা সব হয়ে গেল। এটাকে স্মরণে রেখে মানুষকে সর্বদা যে কোনো কাজ করা উচিত। আর প্রভুর সামনে সর্বদা নিজেকে তো তুচ্ছ মনে করাটাই মানুষের একান্ত উচিত। প্রভু নিজের স্বরূপে না আসুক, তিনি তো মানুষের অন্তরেই বাস করেন। এটা মনে রাখতে হবে যে আমি কোন ভাবনায় কোন কাজ করছি, তিনি আমার ভিতরে বসেই আমাকে দেখে নিচ্ছেন। যাক গিয়ে বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে যায়, এমনিতেই আপনারা দেখেন না, আর দেখলে পরেও লাইক করেন না, বড় কষ্ট হয় মনে, তাও আমি করে যাই। ভালো থাকুন সকলে, উল্টো রথেও আপনাদের সকলের ভালো কাটুক, এই শুভ কামনা রেখে আমি ভিডিওটা এখানে সমাপ্ত করছি। লাইক শেয়ার করেন, আপনাদের কাছে অনুরোধ। আর ভিডিওটা ভালো লাগলে পরে সাবস্ক্রাইব করেন আর কমেন্টও করতে পারেন। ধন্যবাদ।